একজন মহিলা বাড়ি থেকে বের হয়েছে গাড়িতে করে কোথায় যাওয়ার উদ্দেশ্যে। গাড়ির দরজার সামনে এসেই দরজাটি খোলা দেখে মহিলাটি ঘাবড়ে যায়। পরে উকি মেরে দেখে গাড়ির ভিতরে কিছু একটা রয়েছে। মেয়েটি তৎক্ষণাৎ গাড়ির দরজাটি লাগিয়ে দেওয়ার চেষ্টা করে। যখন কিছুতেই দরজাটি লাগানো যাচ্ছিল না, তখন মেয়েটি দৌড়ে পালিয়ে আসে। ঠিক তখনই গাড়ি থেকে বের হয়ে আসে একটি ভালুক।
আপনাদের কি মনে হয়, এই বাঘটি কি একটি হাঁস শিকার করার জন্য এসেছে, নাকি হাঁসটির সাথে খেলা করতে চাচ্ছে? এত বড় একটি প্রাণী, এতটুকু হাঁস তার কোন কাজে আসবে? অবশেষে পরিশ্রম বৃথা যাবার কথা ভেবে উঠে চলে গেল। ভিডিওটি একটি হাসির ভিডিও। পশু পাখিদের এরকম কিছু কর্মকাণ্ড আমাদের হাসতে অনেকটা সহযোগিতা করে। একটি কুকুর কি পরিমাণ হাসি তৈরি করতে পারে, এই ভিডিওটি না দেখলে বুঝবেন না।
একদল বন্য কুকুর একটি কুমিরভর্তি নদী পার হয়ে ওপারে যাচ্ছিল, যেই কুকুরের দলে সংখ্যা ছিল ৮টি। তারা যখন নদী পার হচ্ছিল, তখন অপেক্ষায় থাকা নদীতে কুমিরগুলো আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছিল। পরে একটি সময় দেখা যায় পিছন দিক থেকে এক একটি করে কুকুর শিকার করা শুরু করে। অবশেষে কুকুরগুলো নদীর ওই পারে উঠে, কিন্তু দুর্ভাগ্য, মাত্র ৩টি কুকুরই অবশিষ্ট বেঁচে থাকতে পেরেছিল।
একটি গাছের নিচে দুটি বাঘ জিরাচ্ছিল। উপরে থাকা একটি বানর বাঘ দুটিকে খুব বিরক্ত করছিল। ভিডিওতে দেখা যায় বানরটি মারাত্মক লেভেলের বিরক্ত করছিল বাঘগুলোকে। কেন জানি বাঘগুলোকে বানরের কাছে অসহায় মনে হচ্ছিল। অবশেষে বানরের কারণে ত্যক্ত বিরক্ত হয়ে বাঘগুলো সেখান থেকে পালিয়ে যায়। একটি মহিষ দুইটি সিংহের ফাঁদে আটকে পড়ে। সিংহগুলো সুযোগ পেয়ে মহিষটিকে শিকার করতে ব্যস্ত, আর মহিষটি বিপদে পড়ে তার পরিবারকে ডাকতে থাকে। পরে পরিবারের সদস্যরা এসে সিংহগুলোকে আক্রমণ করে বসে। এতে সিংহগুলো পালিয়ে যায়। অনেকগুলো বাঘ পুকুরের মধ্যে একটি হাঁসের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে বাঘগুলো সবাই মিলে চেষ্টা করার পরেও হাঁসটিকে ধরতেই পারছিল না। একদিক দিয়ে হাঁসটিকে আক্রমণ করলে হাঁসটি ডুব দিয়ে অন্যদিকে চলে যায়। বেচারা। অবশেষে বাঘগুলো ক্লান্ত হয়ে হাঁসটিকে রেখে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। একটি বড় বিড়াল প্যান্থার শিকার করার জন্য এক লাফে ৫০ ফিট পর্যন্ত পার হতে পারে। এই বিড়াল পাহাড়ে থাকতেই পছন্দ করে। পাহাড়ে থাকা আশেপাশে হরিণ বা ছাগল শিকার করতেই পছন্দ করে। এরা কখনো কখনো তার চেয়ে অনেক বড় প্রাণীর বাচ্চাদেরকেও বাচ্চাদের মায়ের সামনে থেকেই শিকার করতে চেষ্টা করে। একটি ঘোড়ার কাণ্ড দেখুন। একটি মুরগি তার ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে খাদ্য সংগ্রহ করছিল। ঠিক তখনই একটি ঘোড়া বাচ্চাটিকে মুখে নিয়ে খেতে আরম্ভ করে। কি এক অদ্ভুত কাণ্ড!